এশিয়া কাপের ফাইনালে ওঠার লড়াইয়ে গুরুত্বপূর্ণ ম্যাচে আগামীকাল মুখোমুখি হবে ভারত ও বাংলাদেশ। এই ম্যাচ জিতলে ফাইনালের পথে অনেকটাই এগিয়ে যাবে টাইগাররা। এমন ম্যাচের আগে অনুশীলনে চোট পেয়েছেন বাংলাদেশের অধিনায়ক লিটন কুমার দাস। ভারতের বিপক্ষে ম্যাচকে সামনে রেখে গতকাল অনুশীলন করে বাংলাদেশ দল। নিয়মিত এই অনুশীলনের মাঝেই চোট পান litton das. ব্যাটিং অনুশীলনের সময় পাওয়া চোটের পর আর অবশ্য ব্যাটিং করেননি বাংলাদেশ দলের অধিনায়ক। অবশ্য টিম ম্যানেজমেন্টের পক্ষ থেকে বলা হয়েছে গুরুতর কিছু হয়নি লিটনের। সুপার ফোরে নিজেদের পরের ম্যাচে আগামীকাল মাঠে নামবে বাংলাদেশ। এর পরদিনই পাকিস্তানের বিপক্ষে মাঠে নামতে হবে টাইগারদের। টানা দুই ম্যাচের ধকল কাটাতে গতকালই শেষবার অনুশীলন করেছে বাংলাদেশ দলের খেলোয়াড়েরা। শুরুতে দলের ক্রিকেটাররা ফিল্ডিং অনুশীলন করেন, তখন দলের সঙ্গে ছিলেন লিটন। পরবর্তীতে ব্যাটিংয়ের সময় পাঁজরে চোট পান litton das. মাঠেই তখন তাকে শুশ্রূষা করতে দেখা যায় দলের ফিজিও বাইজিদুল ইসলাম ও প্রধান চিকিৎসক দেবাশিস চৌধুরীকে। এরপর বেঞ্চে বসেই দলের অনুশীলন দেখেছেন লিটন। তখন তাকে বেশ হাসি মুখেই দেখা গেছে। পরে দলের সঙ্গেই মাঠ ছেড়েছেন লিটন কুমার দাস।